এইবার অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে এগিয়ে এসেছেন সাকিব এবং অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়। আব্রাহাম খান জয় ছোটবেলা থেকে মানবতার শিক্ষা পেয়ে এ যেন সত্যিকারের অনুপ্রেরণা। সাকিব অপু এক সময়ের জনপ্রিয় জুটি, আবারও কি তারা একসাথে আছেন? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় জড়িয়ে পড়া কিছু মুহূর্ত ঘিরে ভক্তদের কৌতূহল। জেনে যান আজকের এই ভিডিওতে তাদের সম্পর্কের বর্তমান অবস্থা ও নতুন গুঞ্জনের সত্য মিথ্যা।
আমার জীবনের একটি নতুন অধ্যায়ে পথ চলা শুরু হলো।
আমি কিছু বুঝলাম না ভাই, অপু বিশ্বাস লাল শাড়ি পরে একটি প্রোগ্রামে গিয়েছিল। এরপর পর বুবলি এবং পরিমণি তারাও কিন্তু লাল শাড়ি পরে মিডিয়ার সামনে উপস্থিত হয়েছিলেন। এখানে লাল শাড়িতে কাকে বেশি সুন্দর লাগছে? একেই বলে ভালোবাসা ভাই। আমেরিকা থেকে অপু বিশ্বাসের সাথে ভিডিও কলে কথা বলছে সুপারস্টার শাকিব খান। দেখেন ভাই, তাদের ভালোবাসা কতটা মনোমুগ্ধকর। অপু বিশ্বাসের আবারও বিয়ে হয়ে গেল, এই ভিডিওটা হচ্ছে তার প্রমাণ। আসলে এই ভিডিওটা হচ্ছে অপু বিশ্বাসকে যখন শাকিব খান ডিভোর্স দেয়, তখন অপু বিশ্বাস ডিভোর্সের কাগজে সই করে, তখনকার এই ভিডিও। আশা করি আপনারা বুঝছেন। অপু বিশ্বাস ক্রেজ নয়, কুটনামির জন্য সার্টিফিকেট পেয়েছেন বলে দাবি করেছেন বুবলির এক ভক্ত। তিনি আরো বলেছেন, এভাবে এত নিম্নমানের প্রোগ্রামে অপু বিশ্বাসকে সার্টিফিকেট দিয়ে দিল। ভাইরে ভাই, অপু বিশ্বাস সাকিবকে হাতের ইশারায় কি দেখাচ্ছেন এটা? সাকিব অপু যখন একই প্রোগ্রামে যায়, তখন তাদের মধ্যে ইশারা ইঙ্গিতে কথা হয়ে থাকে। এর কারণে সাকিব অপুর ভালোবাসা এত স্ট্রং, এটাই হচ্ছে তার প্রমাণ। দেখেন ভাই, কোথায় আব্বাস আর কোথায় গাব গাছ। আচ্ছা, যারা অপু বিশ্বাসকে নিয়ে একের পর এক ট্রল করেন, তারা কি বুবলির এসব ছবি দেখেন না? নতুন লুকে হালকা মেকআপে অসাধারণ লাগছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। এক সাক্ষাৎকারে বাপ্পারাজ বুবলিকে নিয়ে কথা বলেছিলেন। বাপ্পারাজ বলেছেন, বুবলি টাকার লোভীকে আমেরিকায় নিয়ে ভুল করেছে শাকিব খান। শাকিব খানের জন্য অপু বিশ্বাসই পারফেক্ট। এখন পরকীয়া নারীর ভক্তরা আমাকে গালি দেবে। বিষয়টা আপনারা কেমন ভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।